প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন। তো আমি এর আগেও বিভিন্ন সময় আপনাদের মাঝে হাঁসের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি এবং যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন জানেন যে আমি কৃষি বিষয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি যে বিষয়ে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে, ভাই, আমি হাঁসের বাচ্চা কোথায় থেকে কিনতে পারি বা হাঁস কোথায় বিক্রি করতে পারি, সেই বিষয়টা বলার জন্য। তো আজকে আমি সেই বিষয়টাই বলবো। তো তার আগে আমি আরেকটা বিষয় আপনাদের মাঝে জানিয়ে রাখি যে আপনারা ইতিমধ্যে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোর বয়স মাত্র 20 দিন বয়স। আর 20 দিন বয়সে কতটুকু ওজন আসছে, এটা আমি আপনাদেরকে সরাসরি মিটারে দেখিয়ে দিব। আর এটা দেখানোর একটি কারণ, অনেকেই বলেন যে, ভাই, আমার হাঁস কিভাবে ওজন, কতদিনে কতটুকু ওজন আসে বা ওজন আসে না। আসলে সঠিক ওজনটা আপনার না আসার কারণ হচ্ছে আপনার বাচ্চাটা সঠিক থাকে না বা সেই জন্য আপনার ওজনটাও সঠিক আসে না। আপনি যদি ওরজিনিয়াল বাচ্চাটা পালন করেন, তো আশা করি যে আপনার ওজনটাও সঠিক আসবে। তো আমি ওজনটা আপনাদেরকে দেখিয়ে দিব যে এই বাচ্চার 20 দিন বয়সে কতটুকু ওজন আসছে। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের মাঝে বলতে চাচ্ছি যে আপনারা যদি কেউ এই হাঁসের ব্যবসা করেন বা করতে ইচ্ছুক, করতে পারেন, কারণ হাঁস ব্রয়লার মুরগির চাইতে অনেক লাভজনক একটি ব্যবসা। কারণ সর্বপ্রথম যে বিষয়টা হচ্ছে রোগবালাই নিয়ে। হাঁসের মধ্যে রোগবালাই একেবারেই কম। আর সর্বোচ্চ আপনার 40 থেকে 45 দিন পর্যন্ত লালন পালন করতে হয়, এর ভিতরে আপনার হাঁসগুলো বিক্রি করা যায়। তো অল্প দিনে হাঁসগুলো বিক্রি করা যায়, সেজন্য রোগের কোনো সমস্যা নেই, অসুখ বিসুখের কোনো সমস্যা নেই। অল্প যদি অসুখ বিসুখ হয়ে থাকে, তো অল্প ওষুধেই কিন্তু হাঁসের রোগ নিয়ন্ত্রণ করা যায়। তো আমি আপনাদেরকে বলবো, যারা হাঁস লালন পালন করতে ইচ্ছুক বা আমার কথা যাদের কাছে ভালো লাগে, তো যারা আমাকে বিশ্বাস করেন বা আমার কথাগুলো যাদের কাছে ভালো লাগে, তাদেরকে অনেক ধন্যবাদ। কারণ আমি সর্বপ্রথম থেকে আপনাদেরকে বলতেছি যে কৃষি বিষয় খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর কৃষি বিষয়ের সঙ্গে যারা জড়িত বা সংযোগ, তারা কিন্তু কোটিপতি নয়। তো সেই জন্য আমি চেষ্টা করি যে সঠিক তথ্য বা সঠিক উপকার, সঠিকভাবে উপকার করতে যেন পারি, তো সেই বিষয়টাই আমি চিন্তা করি। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ইতিপূর্বে আগে যারা ব্রয়লার মুরগি লালন পালন করছেন, তো আমি তাদেরকে বলবো আপনারা চাইলে এখন হাঁস লালন পালন করতে পারেন, কারণ হাঁসের রোগ কম এবং লাভের আশা অনেকটাই বেশি। তো সেই জন্য আমি বলবো তারা হাঁস পালন করতে পারেন। এবং যারা বাচ্চা, ভালো বাচ্চা আপনারা যারা পেতে চান, তো অবশ্যই আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব। আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য, কারণ বাচ্চা আমি ফুটাই না এবং এই হাঁসও আমি বড় হলে আমি কিনি না, বেচি না। তো যাদের কাছে কিনা বেচা হয় তাদের সাথে আমার যোগাযোগ আছে, আমি তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি। তো আপনাদেরকে আমি সহযোগিতা করব, বাচ্চা, ভালো বাচ্চা, ওরজিনিয়াল বাচ্চাটা আপনারা যাতে নিতে পারেন, চাইলে নিতে পারেন। আমি আপনাদের কাছে আমার নাম্বার আমি আপনাদের মাঝে আমি শেয়ার করব আমার নাম্বারটা। এবং আরেকটা বিষয় আমি বলি যে এখানে দেখেন যে শেডটা কিন্তু অনেক বড়। তো আসলে হাঁস বিক্রি করার আগেই কিন্তু বাচ্চা নেওয়া হয়, সেজন্য আগের হাঁস বিক্রি করার আগে বাচ্চা নেওয়া হয়েছে। তো এই বাচ্চার বয়স কিন্তু 20 দিন হয়ে গেছে। আর পাশেই দেখেন যে হাঁস এখানে আছে। তো অল্প কয়টা হাঁস রয়ে গেছে, বিক্রি করা হয়ে গেছে, অল্প কয়টা রয়ে গেছে। তো এই হাঁসগুলি কালকে হয়তো এই হাঁসগুলি বিক্রি করা হয়ে যাবে। তো আজকে আসলে সময়ের জন্য হাঁসগুলি জবাই করা হয় নাই, তো সে কালকে জবাই করা হবে। তো এই হাঁসগুলি হচ্ছে আপনার 15 থেকে 20 দিন আগে বাচ্চা উঠানো হয়, যাতে হাঁসগুলি বিক্রি করার পর পর যাতে ওই বাচ্চাগুলিও আবার 20-25 দিনের মধ্যে বিক্রি করা যায়। তো আসলে মানে শেড যাতে বা ফার্ম যাতে খালি না থাকে, তো সেই জন্য পাশাপাশি হাঁস থাকা অবস্থায় বাচ্চা নেওয়া হয়। তো সেজন্য এখানে এই হাঁস, অল্প কয়টা হাঁস রয়ে গেছে। তো আমি আরেকটা বিষয় আপনাদের মাঝে বলবো যে এই হাঁসের বয়স হচ্ছে আপনার প্রায় 45 দিনের, 45 অথবা 46 এরকম হবে। হাঁসের ওজন প্রায় 34, 35 হয়ে গেছে।
প্রায় 3 কেজি, 3.5 কেজি হয়ে গেছে এই হাঁসের ওজন 45 থেকে 46 দিনের বয়সে। তো আপনারা যারা হাঁস কিনতে চান, বড় হাঁস, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে হাঁস দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক, সরাসরি যদি খামার থেকে, ফার্ম থেকে নিতে চান, এসে নিতে পারবেন। তবে আমরা যেভাবে যে সিস্টেমে বিক্রি করে থাকি, আপনাদেরকে আমি সেই বিষয়টা বলে দিচ্ছি। আমাদের বিক্রি করার সিস্টেম হচ্ছে, যারা হাঁস এখান থেকে নিয়ে যায়, তারা এখানে আসে, তাদের সামনে আপনার মিটারে হাঁসগুলি তোলা হয়। তো হাঁসগুলি ওজন দেওয়ার পর জবাই করা হয়, তারপর ড্রেসিং করে বরফ দিয়ে প্যাকেট করে তারপর তাদেরকে দেওয়া হয়। তো কেউ যদি জীবিত নিতে চান, জবাই ছাড়া নিতে পারেন। আবার কেউ যদি ড্রেসিং করে জবাই করে বরফ দিয়ে নিতে চান, নিতে পারেন। এখানে কোনো দুই নাম্বারি করার কোনো সুযোগ নেই। ব্যবসা হচ্ছে একটি পবিত্র, তো পবিত্রভাবে এই ব্যবসাটা করার চেষ্টা করি। যেহেতু আমি আপনাদের মাঝে কৃষি বিষয়ে ভিডিও শেয়ার করে থাকি, তো এখানে আসলে আমি সর্বপ্রথম থেকে বলে আসছি যে সঠিকভাবে, মানে সঠিক তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো সেই বিষয়ে, সেই জন্যই আমি আপনাদেরকে সঠিক সব কিছু বিস্তারিতভাবে বলার চেষ্টা করছি সঠিকভাবে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলে like, comment, share করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কারো যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে বলবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমার ভিডিও কিন্তু এতটা ভালো হয় না, কারণ আমার ভিডিও আমি সুন্দরভাবে হয়তো এডিটিং করতে পারি না এবং হাঁসের আওয়াজ আসতেছে, তো সেই জন্য আমি দুঃখিত। তো আমি হয়তো আপনাদের ভালোবাসা বা সহযোগিতা পেলে আস্তে আস্তে পরবর্তীতে ভিডিও আরও সুন্দর হবে। তো দিন বয়সে বাচ্চার কতটুকু ওজন হয়েছে সেটা। বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।